এখানে কোরআনে ভুল আছে এটা তো বলা যাবে না।
তাফসীরে মাযহারী, আল্লামা কাজী মোহাম্মদ সানাউল্লাহ পানিপথি, হাকিমাবাদ খানকায়ে মুজাদ্দিদিয়া প্রকাশনী, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 348 থেকে 349। হযরত আয়েশা এবং হযরত আবান বিন উসমান বলেছেন, কথাটি লিখতে হতো এভাবে, আল মুকিমি আল মুকিমুন আস-সালাহ, যারা সালাত প্রতিষ্ঠাকারী।
আমার সব।
সূরা মায়েদার মধ্যেও এরকম ভুল রয়েছে, যেমন এক স্থানে সাবিউন লেখা হয়েছে, অথচ শব্দটি লেখা উচিত ছিল সাবিঈন। আরেক স্থানে লেখা হয়েছে হাজানি, যার শুদ্ধ লিখিত রূপ হাজাইনি। হযরত উসমান বলেছেন, কোরআনে এরকম কিছু কিছু ভুল উচ্চারণের শব্দ লিপিবদ্ধ রয়েছে, যেগুলোকে আরববাসীরা পাঠ করার সময় সঠিকভাবে উচ্চারণ করে। আমি আবার বলছি, হযরত উসমান বলেছেন, কোরআনে এরকম কিছু কিছু ভুল উচ্চারণের শব্দ লিপিবদ্ধ রয়েছে।
ইমরান বিন বশির সে দাবি করতে যাচ্ছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন কোরআনের মধ্যে ভুল আছে। শুধু তাই না, তাফসীরে মাযহারীর উদ্ধৃতি দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে এই জায়গার মধ্যে লেখা আছে কোরআনের মধ্যে ভুল আছে। হযরত উসমান গনি, আবান ইবনে উসমান সহ সাহাবা একরামরা বলেছে কোরআনের মধ্যে ভুল আছে। আসলে বিষয়টা কি এমন? সত্যি কি কোরআনের মধ্যে ভুল আছে, কিংবা তাফসীরে মাযহারীর মধ্যে কি লেখা আছে? যদি বিষয়টি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল, তাহলে বিষয়টি আপনাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি তার উদ্ধৃতি দেওয়া তাফসীরে মাযহারীটাও যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ চরম পর্যায়ের খেয়ানত এই ইমরান বিন বশির সে করেছে। সে মিথ্যার আশ্রয় নিয়েছে, সে প্রতারণা করেছে, সে গাদ্দারি করেছে। এক অংশকে সামনে উল্লেখ করে যে মূল অংশ যেটা ছিল সে কিন্তু মানুষের সামনে কিন্তু প্রকাশ করেনি। এর দ্বারাই বোঝা যায় সে ইসলামকে মানুষের কাছে হ্যায় প্রতিপন্ন করার জন্য, মুসলমানদেরকে আঘাত করার জন্য সে এই ধরনের প্রতারণার আশ্রয় নিয়েছে। তো প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে আমরা মূল তাফসীরে মাযহারী যেটা হচ্ছে আরবি, সেই জায়গা থেকে আমরা গিয়ে দেখি যে আসলেই সেই জায়গার মধ্যে কি লেখা আছে। তো সেই জায়গার মধ্যে লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে দেখেন। তো এই জায়গার মধ্যে লেখা আছে, আল-বাগবী হুকিয়া আন আয়েশা ওয়া আবান ইবনে উসমান আন্নাহু গালাতুন মিনাল কিতাব ইয়ানবাগি আন ইয়াকতুবা ওয়াল মুকিমুনা আস-সালাহ। যে বগবী থেকে বর্ণিত যে তিনি বলেন আয়েশা, আবান ইবনে ওসমান তারা বলেন যে যারা ওহী লিখত তারা ভুল করেছে, এই জায়গার মধ্যে ওয়াল মুকিমুনা আস-সালাহ হওয়া দরকার ছিল, কিন্তু এই জায়গার মধ্যে কাতিবরা ভুল করে ওয়াল মুকিমিনা আস-সালাহ লিখেছে। কাযালিকা কাউলুহু তাআলা ফি সূরাতিল মাইদা ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউন ওয়া কাউলুহু তাআলা ইন্না হাদানি লাসাহিরানি। এমনি ভাবে সূরা মাইদার আয়াতের মধ্যে, সূরা তাহার আয়াতের মধ্যেও এই ধরনের ভুলগুলো কাতিবরা করেছে। ক্বালু যালিকা খাতাউম মিনাল কাতিব, তারা বলে থাকেন এগুলো হচ্ছে যারা কোরআনকে লিপিবদ্ধ করেছে তারা এই ধরনের ভুলগুলো করেছে। অকাল উসমান ইন্না ফিল মুসহাফি লাহনান, হযরত উসমান বলেন এই কোরআনের মধ্যে কিছু ভুল আছে। সায়ুকিমুহুল আরব বিআলসিনাতিহা, যে আরবরা যখন এটা পাঠ করে তখন এটাকে শুদ্ধ করে নেয়। ফাকিলা লাহু আলা তুগাইয়িরহু, তাকে বলা হলো তাহলে আপনি এগুলোকে কেন সংশোধন করলেন না? ফাকালা দাউহু, হযরত উসমান জবাব দিলেন যে ছেড়ে দাও, ফাইন্নাহু লা ইয়াহিল্লু হারামান ওয়া লা ইয়াহিরুমু হালালান, কেননা এই ধরনের আয়াতগুলো কোনো জিনিসকে হারাম করছে না এবং কোনো জিনিসকে হালাল করছে না, এগুলো যেভাবে আছে সেভাবে ছেড়ে দাও। তো সে এই এতটুকু অংশ উল্লেখ করে সে বুঝাতে যাচ্ছে কোরআনের মধ্যে ভুল আছে, এই জায়গার মধ্যে ওয়াল মুকিমুনাস সালাহ হওয়া দরকার ছিল, কিন্তু কোরআনের মধ্যে আসছে ওয়াল মুকিমিনাস সালাহ, অতএব এটা ভুল হয়েছে। কিন্তু এর পরবর্তীতে যে এটার জবাব দেওয়া আছে, সহি কথাটা যে উল্লেখ আছে, সে এই জায়গার মধ্যে কিন্তু সেগুলো কিন্তু উল্লেখ করে নেই। তার মানে সে শুধুমাত্র প্রশ্নটা জনগণের সামনে উত্থাপন করেছে, উত্তরটা যে দেওয়া আছে সে কিন্তু এটা তুলে ধরে নেই। সে জায়গার মধ্যে উল্লেখ আছে ওয়াসসাহিহু আন্না হাযাল কাওলা সাহমুম মিনাল কাইলিন আফাল্লাহু তাআলা আনহুম। সহি কথা হচ্ছে এই জায়গার মধ্যে এই ধরনের বক্তব্য যারা দিয়েছে এটা বক্তব্যকারীদের একটা ভুল কথা। আফাল্লাহু তাআলা আনহুম, আল্লাহ তাআলা এই ধরনের রাবিদেরকে ক্ষমা করুক, এটা রাবিদের থেকে ভুল বক্তব্য এসেছে। এরপর উনি বলেন অনাকাদাল ইজমাউ আলা আন্নাহু হুয়াল হাক্কুস সাহিহ, সমগ্র মুসলিম উম্মাহ এই কথার উপর একমত হয়ে গেছে যে বরং কোরআনে কারীমের মধ্যে যেটা লেখা আছে ওয়াল মুকিমিনাস সালাহ, এভাবে যে লেখা আছে এটাই হচ্ছে সঠিক আর এটাই হচ্ছে শুদ্ধ, আর এটার উপরেই সমগ্র উম্মতে মুসলিমা, সমগ্র সাহাবা ইকরামরা যারা আছে তারা একমত হয়ে গেছে। ফাখতালাফু ফি তাওজিহিহি, প্রশ্ন জাগে তাহলে কোরআনের মধ্যে ওয়াল মুকিমুনাস সালাহ না বলে ওয়াল মুকিমিনাস সালাহ কেন বললো, এটা তো ভুল হতে পারে। তখন উলামায়ে কেরাম এটার ব্যাখ্যা দিয়েছেন, ফাকিলা হুয়া নাসবুন আলাল মাদহি লিবায়ানি ফাদলিস সালাহ। কেউ কেউ বলে থাকেন এই জায়গার মধ্যে নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে এখানে প্রশংসা জ্ঞাপন শব্দ ব্যবহার করা হয়েছে। তাকদীরহু, যার মূল ইবারত হবে এরকম আমদাহুল মুকিমিন, আমদাহু ফিল হবে, জমির ফাইল হবে, আল মুকিমিন এটা মফউল হবে, হালতে মুসবিত হওয়ার কারণে এই জায়গার মধ্যে আল মুকিমিন এসেছে, অতএব আল মুকিমিন আস-সালাহ এটাই হচ্ছে শুদ্ধ। ওয়াকিলা, কেউ কেউ বলেন মানসুবুন বিতাকদীরি আ'নি আল মুকিমিন আস-সালাহ ওয়া হুম আল মুতুন আয-যাকাত। আরেকজন উলামায়ে কেরাম বলেন যে এই জায়গার মধ্যে আ'নি এই ফেলটা মাহজুব আছে, তাহলে আ'নি ফেল জমির ফাইল হবে, আল মুকিমিন এটা মফউল হবে, হালতে জড়িত হওয়ার কারণে আল মুকিমিন আস-সালাহ হয়েছে, আর এটাই হচ্ছে শুদ্ধ। ওয়াকিলা, আবার কেউ কেউ বলেন মাউযুইহি খাফদুন, এই জায়গার মধ্যে যে হালতে জড়িত হয়েছে সেটা কিভাবে, মাতুফুন আলা মা উনজিলা ইলাইকা মা'নাহু ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া বিল মুকিমিনা সালাহ ইয়ানি আল আম্বিয়া। আরেকজন উলামায়ে কেরাম বলেন এখানে হালতে জড়িত হয়েছে, তো কিভাবে হালতে জড়িত হয়েছে? বলে ওয়া বিল মুকিমিনা সালাহ এটা আতফ হয়েছে আলা মা উনজিলা ইলাইকা এটার উপর আতফ হয়েছে, অতএব আতফ হওয়ার কারণে এখানে মূল ইবারতটা হবে এরকম ভাবে ওয়াবিল মুকিমিনাস সালাহ, এর মধ্যে বা হরফে জর এসেছে, বা হরফে জর হওয়ার কারণে হালাতে জররিত হওয়ার কারণে আল মুকিমিনাস সালাহ হয়েছে। তাহলে এই জায়গার মধ্যে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে ওয়াল মুকিমুনা এটাই হচ্ছে ভুল, কিন্তু সঠিক ইবারত হচ্ছে ওয়াল মুকিমিনাস সালাহ। এই জায়গার মধ্যে ওলামায়ে কেরাম ব্যাখ্যাগুলো দিয়েছে যে কেন ওয়াল মুকিমিনাস সালাহ হয়েছে। তার মানে বোঝা গেল যে কোরআনে কারীমের মধ্যে কোনো ভুল নাই, বরং যারা এই ধরনের বক্তব্য দিয়েছে এটা হচ্ছে রাবিদের পক্ষ থেকে একটা ভুল ধারণা কর্তৃক একটা কথা, যেটা গ্রহণযোগ্য হবে না। অতএব তিনি এই কিতাব থেকে দলিল দিয়েছেন, তার কথাটা যদি এটা গ্রহণযোগ্য হয় তাহলে উত্তর এই জায়গার মধ্যে দেওয়া আছে, তাহলে এটাও কিন্তু গ্রহণযোগ্য হবে। তাছাড়া আমাদের ইমরান ভাই হয়তো জানে না, হয়তো উনি ক্লাসের মধ্যে একদিন মনে হয় এই পড়াটা পেয়েছে, ওই একটাই টুকে রেখেছে। আপনি যদি দেখেন তাহলে কোরআনে কারীমের মধ্যে এইভাবে একটা না দুইটা না প্রায় 20টা জায়গা আছে। 20টা জায়গার মধ্যে ওলামায়ে কেরাম দেখিয়ে দিয়েছে এই জায়গার মধ্যে এই এই ব্যাখ্যা হবে। এমনকি স্বয়ং আমাদের আকাবির আসলাফ আছে এই ধরনের নাহুগত ব্যাকরণগত কায়দার উপর ভিত্তি করে কিতাবে লিখে দিয়েছেন। আপনারা যদি একটু কষ্ট করে আল ইতকান ফি উলুমিল কুরআন হাফেজ সুয়ুতির জালালউদ্দিন সুয়ুতির এই কিতাবটা দেখেন, ওই জায়গার মধ্যে এই সবগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ইমাম নববীর আত-তিবিয়ানটা যদি দেখেন, সেই জায়গার মধ্যেও এই সমস্ত আয়াতগুলোর ব্যাখ্যাগুলো এটা এইভাবে না হয়ে এইভাবে কেন হলো, সেই সব কিছুগুলো কিন্তু পেয়ে যাবে। প্রিয় দর্শক, একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, আরবি ব্যাকরণ, নাহু, সরফ, ইলমুল বালাগাত, ইলমুল আদব যা কিছু আছে এই সবগুলো আবিষ্কার হয়েছে কোরআন থেকে। তার মানে হচ্ছে কোরআন হচ্ছে মূল উৎস, আর এই সবগুলো হচ্ছে শাখা প্রশাখা। তাহলে আপনি কীভাবে এই আরবি ব্যাকরণ দিয়ে আপনি কোরআনের ভুল ধরতে যান, অথচ এই কোরআন থেকেই তো এই আরবি ব্যাকরণগুলো কিন্তু আবিষ্কার হয়েছে। এই বিষয়টা কেমন হাস্যকর হয়ে গেল। স্বর্ণকে তো যাচাই করতে হবে, স্বর্ণ দিয়েই তো যাচাই করতে হবে। আপনার বাটখারা দিয়ে আপনি এখন পাল্লার ভুল ধরতে যাচ্ছেন, তাহলে বিষয়গুলো যেমন হাস্যকর, ঠিক তেমনি ভাবে আরবি ব্যাকরণ দিয়ে নাহু সরফ দিয়ে আপনি কোরআনের ভুল ধরতে যাওয়া বিষয়টা তেমনই হাস্যকর। তার মানে বোঝা যাচ্ছে কোরআনের মধ্যে কোনো ধরনের ভুল নেই। তাছাড়া এই ধরনের আয়াত যেগুলো আছে প্রায় 20 জায়গার মধ্যে এই ধরনের বিষয়গুলো আছে। ওলামায়ে কেরাম এই সম্পর্কে আরো অনেক কিতাবাদি লিখেছেন এবং প্রত্যেকটা তাফসিরের কিতাবের মধ্যে এই সম্পর্কে কিন্তু উত্তরগুলো কিন্তু দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের কাছে একটু দরকারি মনে হয় আর এটা মুসলমানদের জন্য জানা জরুরি বলে মনে করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে অন্য মুসলমান ভাইরা যেন এই সম্পর্কে জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন।